আমি কখনো ভাবতেই পারি নাই যে আমি এত সুন্দর করে জামা কাপড় সেলাই করতে পারবো। এত সুন্দর একটা প্লাজো প্যান্ট আমি তৈরি করেছি কালকে, সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই প্লাজো প্যান্টটা কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার লম্বা অনুযায়ী। এখানে কিন্তু ৩ ইঞ্চি মতো কাপড় আমি রেখে দিয়েছি শুধুমাত্র গার্ডারের জন্য, কারণ আমার গার্ডারটা মোটা। এবার আমি লম্বা কিন্তু নিয়ে নিয়েছি, আমার লম্বা কিন্তু ৩৩। এখানে কিন্তু এই যে পাছার মাপটা, এটা চারকোনা যে বক্স দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই পাছার মাপ। এখানে যেমন আমি ৩৬ ইঞ্চি পাছার মাপ করে নিচ্ছি, ৩৬কে 4 ভাগে ভাগ করলে ৯ হয় এবং ৯-এর সাথে ২ অ্যাড করবো তাহলে মোটামুটি হবে ১১। তো চারদিকে যে খোপটা দেখতে পাচ্ছ চারোদিকেই কিন্তু আমি ১১ করে নিয়ে নিয়েছি। এখানে ২ ইঞ্চি কিন্তু এক্সট্রা আবার নেব। ওই যে লম্বা একটা দাগ দেখতে পাচ্ছ না, আমি কোনা করে কেটেছি, ওইটা কিন্তু ২ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। এবারে ওই এক্সট্রা ২ ইঞ্চি থেকে একদম নিচ পর্যন্ত একটা গোল করে দাগ কেটে দেবো। তোমরা যতটা ঘের চাও ওই ঘেরটাকে লম্বা দিকে অতটাই বাড়াবে। আমি যতটুকু ঘের প্রয়োজন আমি অতটুকুই নিয়ে নিয়েছি। এবার এই মাপ অনুযায়ী কিন্তু কেচি দিয়ে সুন্দর করে মাপের দাগে দাগে কিন্তু কেটে দিতে হবে। তোমাদেরকে বলি, তোমরা কিন্তু গার্ডারের মাপ অনুযায়ী কোমরের পটিটা কাটবে এবং নিচে মুহুরির জন্য কিন্তু ১ ইঞ্চি বাদ দিয়ে কাটবে। মোটমাট কিন্তু ৪ ইঞ্চি কাপড় তোমরা এক্সট্রা, আমি কিন্তু এখানে ৪ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। কোমরের পট্টির জন্য ৩ ইঞ্চি এবং নিচে কিন্তু ১ ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি, কারণ আমি নিচে মুড়িয়ে কোমর পায়ের যে বহরটা তৈরি করতে হয় গোলাইটা, ওটার জন্য কিন্তু আমি আবার ১ ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। এবারে তোমাদেরকে বলি, ওই যে নিচের যে অংশটা দেখছো, এখন আমি যে জায়গাটা কাটছি ওখানে কিন্তু আবার হাফ ইঞ্চি বেশি করে কাটতে হবে, মানে জায়গাটাকে গোল করে দেখো আমি কাটছি হাফ ইঞ্চি কাপড় কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। কেটে বাদ দিয়ে দেওয়ার পরে কিন্তু লম্বা করে কাটতে হবে, কারণ ওই জায়গায় যদি আমরা হাফ ইঞ্চিটা বেশি রাখি তাহলে পরে কিন্তু প্যান্টটা একদম চোখা হয়ে যাবে আর দেখতে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। দেখো আমি তোমাদেরকে এবার খুলে দেখিয়ে দিচ্ছি কাপড়টা ঠিক এক্স্যাক্টলি কেমন হলো। এবারে খুললে কিন্তু দেখবে যে ওই চোখা দুই সাইডটা কিন্তু দুদিকে চলে গেছে, দেখতে পাচ্ছ? প্যান্ট কিন্তু এইভাবেই কাটে। এবারে এই কাপড়টাকে কিন্তু মাঝ বরাবর আমি কেটে দেবো। দেখো এটাকে দুটো পার্টে আমি পরিণত করবো। এখানে যেহেতু দুটো পায়ের জন্য দুটো প্যান্ট হবে, দেখো দুটো যেহেতু পা সেহেতু কিন্তু এই জায়গা থেকে কিন্তু আমি আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে এবারে যে সামনের দিক পিছনের দিক এটা তোমরা চক দিয়ে কিন্তু দাগ দিয়ে নিতে পারো। আমি দুটো সামনের দিককে মুখোমুখি রাখবো, মানে সামনের দিকগুলোকে কিন্তু আমি মুখোমুখি রেখে মানে উল্টো যে সাইডটা ওই উল্টো সাইডে কিন্তু আমি সেলাই করবো। উল্টো সাইডে কিন্তু সেলাই করতে হয়, ঠিক আছে। দেখো এবারে কাপড়টা একই রকম তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি জানি কোনটা সোজা কোনটা উল্টা। এবার দেখো, এবার যে উপরে যে অংশটা রয়েছে এই যে উপরেরটা, এটা কিন্তু সোজা দিক মানে ভালো দিকটা। এবার ওই দিকের সাথে ওই কাপড়ের ভালো দিকটাকে আমি বন্ধ করে দিলাম। এবার উপরে যে এখন যে আমার সামনে যে সাইডটা আছে ওটা কিন্তু ভুল দিকটা, ঠিক আছে, মানে কাপড়ের উল্টো দিকটা। এবারে ওই উল্টো দিকে আমি সেলাইটা বসাবো। দেখো এখান থেকে নিয়ে এই চোখা দাগটা অবধি এবং ওই দাগেরও ওখান থেকে নিয়ে চোখা দাগটা অবধি আমি সেলাই করে দেবো। সেলাই করে দিলে পরে কী হবে, প্যান্টটা দেখো আমি কিন্তু সেলাই কমপ্লিট করে নিয়ে এসেছি। সেলাই কমপ্লিট করলে কিন্তু প্যান্টটা হাফ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো এবারে কিন্তু প্যান্টটাকে মাঝ বরাবর কাপড়টাকে ধরে এভাবে আমি লম্বা করব, যখন তখন দেখতে পাবে যে হ্যাঁ পায়ের কিন্তু দুটো অংশ তৈরি হয়ে গেছে, দেখছো।
এবারে কিন্তু আমাদের নিচের যে পায়ের যে মুহুরিটা, ঠিক আছে, পায়ের গোড়ালির জায়গায় যে মুহুরিটা থাকে সেই মুহুরিটাকে তৈরি করতে হবে। তাই জন্য কাপড় হাফ চাপ কাপড়কে কিন্তু ওই যে আমরা ১ ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম, ওই ১ ইঞ্চি কাপড়টা কিন্তু এখন আমরা মুড়িয়ে দেবো, ঠিক আছে। হাফ চাপ করে মুড়িয়ে দিচ্ছি, সুন্দর করে মুড়িয়ে কিন্তু আমি এখানে খুব সুন্দর করে একটা সেলাই করে নিচ্ছি। এবং সেলাই করে নেওয়ার পরে কিন্তু এখানে একটা চাপ সেলাই দিতে একদম ভুলবে না। চাপ সেলাই দিলে পরে কিন্তু নিচের যে পায়ের যে মুহুরিটা সেটা কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে এবং দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবারে বলি বন্ধুরা, আমি কিন্তু আমার এই চ্যানেলে 100 ডেজ সুইং কম্পিটিশানে কিন্তু একটা আমি চ্যালেঞ্জ নিয়েছি, ঠিক আছে। এখানে আমি আমার সাথেই কম্পিটিশান করছি, কারণ আমার চ্যানেলটাকে কিন্তু আমি একদম ডাউন করে ফেলেছি ভিডিও না দিয়ে না দিয়ে। এখন আমি কন্টিনিউয়াসলি কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করছি, রোজ দিন কিন্তু আমি একটা করে নতুন নতুন ডিজাইন তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো। এবং এর ফলে যদি আমি আমার চ্যানেলটাকে আবার পুনরায় সজীব করে তুলতে পারি বন্ধুরা, এই বহুত আশা করে কিন্তু আমি এখন চ্যানেলটাকে আবার নতুন করে শুরু করেছি। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদম সম্ভব নয়, তাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ কালকে কিন্তু তোমরা নতুন একটা স্টিচিংয়ের নতুন একটা ভালো কিছু দেখতে পাবে, ঠিক আছে। সেই জন্য বলছি সাবস্ক্রাইব করে নাও। আর তোমার যে সমস্ত বন্ধুবান্ধবরা সেলাইয়ের ভিডিও দেখতে পছন্দ করে, তারা আগ্রহী বোধ করে, তাহলে তাদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। আর তোমার অভিজ্ঞতা এই ভিডিও দেখে তুমি কি বুঝলে, কোনো জায়গায় ভুল হলো কি না আমার দ্বারা, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি নতুন কোনো কিছু তুমি যদি দেখতে চাও, নতুন কোনো রকম সেলাইয়ের ভিডিও দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি ওই ভিডিও অবশ্যই নিয়ে আসবো। এবারে দেখো পায়ের মুহুরিটা সেলাই করার পরে এই যে মাঝখানে যে জায়গাটা দেখছো, এইখান থেকে এই পর্যন্ত এবার আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একদম সেলাই করে নিতে হবে। সেলাই করে নিলে পরে আমাদের প্যান্ট কিন্তু মোটামুটি কমপ্লিট। দেখো আমি সেলাই করে পাকাতে বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে ওই যে কোমরের পট্টি দেখছো, এবারে ওই কোমরের পট্টিটাকে মুড়িয়ে কিন্তু সেলাই করতে হবে। সেলাই করার পরে একটা ইলাস্টিক সেফটি পিনের মাধ্যমে ঢুকিয়ে এদিক ওদিক থেকে ঢুকিয়ে সেলাই করে দিলেই প্যান্ট আমাদের কিন্তু কমপ্লিট। বন্ধুরা দেখো প্যান্টের গার্ডারটা কত সুন্দর হয়েছে না? এই জন্যে কিন্তু আমি বলি যে সেলাইয়ের এই ক্লাসটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমরা কিন্তু ঘরে নিজের জন্য তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগলো? যদি সত্যি ভালো লেগেছে একটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না বন্ধুরা, লাইক করে দিও, লাইক করলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। ধন্যবাদ।